ও দুনিয়ার মানুষ শোনো, যখন সন্তান জাহান্নামের সার্টিফিকেট বাম হাতের মধ্যে পেয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ওই সন্তান ফরিয়াদ করবে, মালিক আল্লাহ, যাদের কারণে, যাদের অবহেলার কারণে আজকে আমাকে জাহান্নামের টিকিট ধরায় দেওয়া হলো, জান্নাত থেকে মাহরুম হয়ে গেলাম, আমার ওই বাবা ওই মা, শব্দ দুটা কি বলছি? আমার ওই বাবা ওই মা দুনিয়ায় থাকা অবস্থায় আমাকে মাইর দিত, শাসন করত, আমাকে বুঝাইতো, আমাকে আঘাত করত। সে তো আমার বাবা ছিল, চাইলে আমাকে মারতে পারতো, শাসন করতে পারতো, আমাকে বুঝাইতে পারতো আমি তো খারাপ কাজ করছি, ভুল পথে চলে গেছি, আমাকে যদি শাসন করত আমি তাহলে সঠিক পথে চলে আসতাম। ওই দিন আমাকে শাসন করে নাই, আমাকে সাইরা দিছে, অবহেলা করছে। আল্লাহ, যাদের অবহেলার কারণে আজকে আমি জাহান্নামী হলাম, তাদেরকে আপনি জান্নাত থেকে বের করে নিয়ে আসেন। তাদেরকে আমরা আমাদের পায়ের নিচে রাইখা তাদেরকে বাহন বানাইয়া তাদের সহ আমরা জাহান্নামে যাব।